নমস্কার, আপনারা দেখছেন BUBAI SP channel. চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের দেখাবো SIR এর যে ফর্মটা আমাদের রাজ্যে দেয়া হয়েছে, সেই ফর্মটা আপনারা কিভাবে fill up করবেন। খুবই সহজ, একদম চিন্তা করবেন না, আমি ধাপে ধাপে আপনাদের বলে দিচ্ছি। তো চলুন ফর্মটা fill up করি। আমি দেখুন একজনকার নিয়েছি, নির্বাচকের নাম হচ্ছে সাবিত্রী পরামানিক, তার এপিক নাম্বার আছে, ঠিকানা আছে, এখানে ক্রমিক সংখ্যা আছে, অংশ, কোন বিধানসভা, রাজ্যের নাম সব দেওয়া আছে, এখানে ফটো আছে এবং এই ডান দিকে আপনাকে একটি সাম্প্রতিক পাসপোর্ট সাইজ কালার ফটো কিন্তু এখানে আপনাকে লাগাতে হবে। তো এই রকম ফর্ম আপনাকে দুটো দেবে, তো আপনাকে দুটো fill up করতে হবে। তো আমি একটা fill up করে দেখিয়ে দিচ্ছি, আর একটা সেম এইভাবেই fill up করবেন। দেখুন প্রথমে লেখা আছে জন্ম তারিখ, কীভাবে লিখবেন না, প্রথমে তারিখ দেবেন, তারপর মাস দেবেন, তারপর বছর দেবেন। আমি যেমন ধরুন শূন্য এক শূন্য এক, এখানে আপনি সালটা দিয়ে দেবেন। শূন্য এক মানে ধরুন এক মানে প্রথম মাস জানুয়ারি, তারপর আপনার যেটা সাল হবে সেই সালটা আপনি এখানে দিয়ে দেবেন। তারপরে আধার নাম্বার, এটা ঐচ্ছিক, এটা আপনি দিতেও পারেন না দিতেও পারেন। তারপরে মোবাইল নাম্বার, আপনার চালু আছে এমন একটা মোবাইল নাম্বার, সেটা আপনি দেবেন। সবথেকে ভালো হয় আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা যে মোবাইল নাম্বারটা আছে সেই মোবাইল নাম্বারটা আপনি এখানে দিয়ে দেবেন। তারপরে কি করবেন, পিতা বা অভিভাবকের নাম, আমি এখানে আমার এখানে আমি পিতার নাম দিয়েছি, আমি উদাহরণস্বরূপ দিয়েছি রাকেশ দাস। আচ্ছা, আপনার পিতার বা বাবার যদি এপিক নাম্বার থাকে তাহলে এপিক নাম্বারটা আপনি এখানে লিখে দেবেন। এটা যদি থাকে, দেখুন কিন্তু না থাকলেও কোনো অসুবিধা নেই, যদি থাকে তবেই আপনি এটা দিয়ে দেবেন। তারপরে দেখুন লেখা আছে মায়ের নাম, আপনি মায়ের নামটা এখানে দিয়ে দেবেন। আমি উদাহরণস্বরূপ দিয়েছি রিমি দাস। মায়ের এপিক নাম্বার যদি থাকে, এখানেও দেখুন লেখা আছে যদি থাকে, মানে দিতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, যদি আপনার থেকে থাকে তাহলে দেবেন, না থাকলে আপনি এই ঘরটা ফাঁকা রেখে দেবেন। তারপর স্বামী বা স্ত্রীর নাম যদি থাকে, এক্ষেত্রে যেহেতু সাবিত্রী পরামানিক, সেক্ষেত্রে আপনি এখানে যেহেতু মহিলা সেক্ষেত্রে আপনি স্বামীর নামটা এখানে দিয়ে দেবেন, আর যদি কোনো পুরুষ মানুষ হয়ে থাকে তাহলে সে তার স্ত্রীর নামটা এখানে দিয়ে দেবে। তার নিচে দেখুন লেখা আছে স্বামী বা স্ত্রীর এপিক নাম্বার যদি থাকে, এটাও সেক্ষেত্রে যদি আপনার ভোটার আইডির নাম্বার থাকে আপনি দেবেন, না হলে দেবেন না। এইটা গেল একটা পার্ট। এরপর নিচে চলে আসি। নিচে দেখুন এখানে লেখা আছে সর্বশেষ SIR এর নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ, মানে মেন হচ্ছে এই দিকটা, মানে দু হাজার দুই সালে আপনার নাম আছে না নেই, না থাকলেও কোনো অসুবিধা নেই। দু হাজার দুই সালে যদি আপনার নাম থাকে সেভাবে নির্বাচকের নাম, আমি দিয়েছি সাবিত্রী পরামানিক উদাহরণস্বরূপ, তার এপিক নাম্বার, এখানে এপিক নাম্বার যদি থাকে সেটা আপনি দেবেন। তারপর আত্মীয়ের নাম, এখানে আপনারা কি করবেন, আপনাদের যে গার্জেন মানে বাবা, সেক্ষেত্রে বাবার নামটা এখানে দিয়ে দেবেন। সম্পর্ক যদি পিতা লিখে দেবেন, বা জেলা, আপনার যে জেলা হবে সেটা আপনি দিয়ে দেবেন। রাজ্যের নাম তো অবশ্যই পশ্চিমবঙ্গ। বিধানসভা, আমার যেহেতু কালনা বিধানসভা আমি কালনা দিয়েছি, আপনার যেটা হবে সেটা আপনি এখানে লিখে দিলেন।
বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর এবং ক্রমিক সংখ্যা যেটা দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে আপনি কিন্তু সেইটাই এখানে লিখে দেবেন এক এক করে। দু হাজার পঁচিশের যে ভোটার লিস্টের ক্রমিক সংখ্যা বা অংশ নম্বর আছে এটা কিন্তু লিখবেন না, এটা দু হাজার দুই সাল অনুযায়ী লিখবেন। এটা তো গেল দু হাজার দুইয়ে যাদের নাম আছে তাদের। এবার ধরুন দু হাজার দুই সালে আপনাদের নাম নেই, সেক্ষেত্রে আপনারা কী করবেন না, আত্মীয়ের বিবরণ যার নাম পূর্ববর্তী কলমে বা সর্বশেষ এসআইআরে দেওয়া আছে, মানে আপনার বাবা মা, আত্মীয় মানে রক্তের সম্পর্ক মানে ব্লাড রিলেশান, আপনার বাবা মার নামটা কিন্তু এখানে আপনাকে উল্লেখ করতে হবে। যেমন বাবার নাম দিয়ে দেবেন, উদাহরণস্বরূপ আমি দিয়েছি রাকেশ দাস, তারপর তার এপিক নাম্বারটা মানে ভোটার আইডি নাম্বারটা যদি থাকে। এই আত্মীয়ের নাম যেটা দেওয়া আছে না, এখানে কিন্তু আপনার দাদুর নামটা লিখবেন, মানে এখানে বাবার নাম লিখছেন, তারপর এখানে আপনার দাদুর নাম মানে বাবার বাবার নামটা কিন্তু এখানে লিখবেন। সম্পর্ক এখানে আপনি লিখে দেবেন দাদু বা নাতি, এইভাবে লিখে দিতে পারেন। তারপর জেলা, যে জেলায় আপনি থাকেন সেটা দিয়ে দেবেন। রাজ্যের নাম অবশ্যই পশ্চিমবঙ্গ, বিধানসভা ক্ষেত্রের নাম আপনার যে বিধানসভা সেটা দিয়ে দেবেন। এবার এইখানে বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর এবং ক্রমিক সংখ্যা আবার আপনাকে দিতে হবে। এটা কিন্তু আপনারা ওই দু হাজার দুই সালে যে আত্মীয়ের নাম আপনাদের ভোটার লিস্টে আছে সেই নাম্বারগুলোই কিন্তু এখানে আপনি একে একে দিয়ে দেবেন। তো ব্যাপারটা আপনারা বুঝতে পারলেন। এই দিকের কলমে এই দিকের কলমে যাদের দু হাজার দুই সালে নাম আছে তারা ফিল আপ করবেন, আর এই দিকের কলমে যাদের দু হাজার দুই সালে নাম নেই কিন্তু তাদের আত্মীয়ের নাম আছে তারা এইটা ফিল আপ করবেন। তারপর নিচে চলে আসুন, নিচে দেখুন এখানে লেখা আছে যে আমরা যেসব তথ্য দিলাম সেগুলো সব ঠিক, এইভাবে একটা ডিক্লারেশন টাইপের দেওয়া আছে। তারপর নিচে এখানে দেখুন লেখা আছে নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর, মানে ধরুন কেউ কাজের সূত্রে বাইরে থাকে, তারও কোনো অসুবিধা নেই, তার পরিবারের যে সাবালক সদস্য সে তার হয়ে সই করে দিতে পারে। এবং এখানে আপনি হাতের ছাপও দিতে পারেন, তারও কোনো অসুবিধা নেই। এখানে আপনি তাহলে সই করে দিলেন তারিখ সহ, এখানে দেখুন লেখা আছে তারিখ সহ। এরপর এটা বিএলও যাচাই করে এইখানে বিএলও সই করে দেবে। এইটা সই করার পর একটা যে বিএলও সে নিয়ে চলে যাবে, আর একটা যে ফর্ম থাকবে সেটা কিন্তু বিএলও আপনাদের সই করে নিজেদের কাছে রেখে দিতে বলবে। তাহলে দুটো ফর্মের মধ্যে একটা আপনি বিএলওকে জমা দেবেন আর একটা নিজের কাছে আপনি প্রমাণ হিসেবে রেখে দেবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। এর পেছনে ফর্মের পেছনে দেখবেন অনেক কিছু তথ্য দেওয়া আছে, সেই তথ্যগুলো আপনারা একটু পড়ে নেবেন, পড়ে একে একে আপনারা জমা দিয়ে দেবেন। এই যে গণনা ফর্মের তথ্যপত্র, এইগুলো আপনারা পড়ে নেবেন। এখনই আপনার এই ফর্মের সঙ্গে কোনো হার্ড কপি বা কোনো জেরক্স কিন্তু জমা দিতে হচ্ছে না। ব্যাস, এই হয়ে গেল আজকে আমাদের ফর্ম ফিল আপ। আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পারলেন। যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি তার উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।